Copyright disclaimer under Section one hundred seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
Light তো চলে, পিসি তো চলে না, লাইট। হ্যাঁ হ্যাঁ, কি করবো, গেম তো খেলতেই হবে এখন।
লাইট তো চলে না, কন্ট্রোল আগায় না।
হ্যাঁ,
সামনে পিছনে, সামনে চাপ দিলে পিছনে কাজ করে,
জিগা জিগা বানা ভাই, পিসি তো চলে না। এই
হ্যালো ভাই, আমরা অনেক সময় দিয়ে দেখতেছি যে আপনারা মানে পিসিতে বসা, কিন্তু পিসিতে কোনো লাইন নাই, কারণটা কি?
লাইন দেবো, গেম খেলতে তো পয়সা নেই আমার কাছে, তো পয়সা নেই, কি করবো বল?
পকেটেই তো লাইন নাই।
এই বৈশিষ্ট্য তো ছাত্র আন্দোলনে তো দেশের জন্য খুব ভালো উপকার হয়েছে, বুঝতে পারছেন? কিন্তু সমস্যা কি ভাই, আমার পকেটে পয়সা নেই, সবকিছু।
তো পয়- পয়সা নেই, আজ আপনারা যে বন্ধ পিসি চালাচ্ছেন তা সেটা কি টাকা দেওয়া লাগবে না?
তা সেটা তো দেওয়া লাগবে, কিন্তু এই সেরতেও তো টাকা লাগে। যেটা সমস্যা, আপনি বিষয়টা দেখেন। কারণ আপনি যদি বলেন আমাদের বাইরে আছে, তাদের আমাদের বিষয়ে যদি একটু সাহায্য মাহায্য যদি একটু করতে পারে, আমরা একটু গেম খেলতে পারি, যেতে দেশের ভবিষ্যৎ যদি করতে পারি।
সব আন্দোলন সব মেন্টাল হয়েছে, কিন্তু পকেট আন্দোলন কিন্তু কমে গেছে।
পকেট আন্দোলন নাই এখন আমাকে বর্তমানে, বুঝছেন?
এখন এই আমরা সুইচ টুইচ চাপতেছি, কিন্তু কি এই কিস্তিতে লাগাইছি, এখন সুইচ চাপতে পারেন মাস গেলে টাকা টিসিবিটা টিসিবির মাল টেরান দিচ্ছে।
আর আবার টিসিবির মাল দিচ্ছে, ওখানে তো আমাকে যাওয়া লাগে। আপনারা যাবেন টিসিবির মাল নিতে?
না ভাই, টিসিবির মাল এখনো পাইনি, কারণ মানে সে আওয়ামী লীগ যারা করছে তাকে কারণে ভালো ভালো লোকরাও টিসিবির মাল পাচ্ছে না।
না, আওয়ামী লীগের জায়গা বলতেও পাওয়া যায় না।
না, এখন কথা কি, টিসিবির মাল পাওয়া যাচ্ছে না, একটা কাহিনী হয়েছে। যে কাহিনী কি আপনি শোনেন, আপনার ওই টিসিবিতে তো চাইল ডাইল এসব দিচ্ছে না তো টিসিবিতে। টিসিবিতে আমরা নাকি শুনলাম টিসিবিতে ই দিচ্ছে, আপনার ওই পিসি দিচ্ছে, গেম সহ, তো আবার ফ্রি ফায়ারের আইডিয়াটা সহ।
টিসি দিচ্ছে। যদি পাইতাম তাহলে একটু মনে
কয় টাকা নেয়- কয় টাকা দেওয়া লাগবে? তো আমি টাকা দিচ্ছি, মানি ব্যাগই তো আমি নিয়ে এসেছিলাম, সব পকেটে মানি ব্যাগ নাই, টাকাই তো নাই, এখন কি আর
না না মানি পকেট আর পকেট আন্দোলন করতে হবে, এখন কি করার।
পকেট আন্দোলনই এখন দেহি।
জাকাত ফেতরা মেন কথা হয়াত ময়াত করে যা যেরকম পারে সেগুলো মেন কথা আমাদের যুব সমাজের যদি একটু দান করতে পারে তাহলে একটু আমরা গেম টেম খেলতে পারতাম।
হ্যাঁ,
এই কিন্তু নাহলে তো সারা জীবন কিবোর্ড চেপে যাবো আর কিস্তিটা
না, মেন কথা কি এখন
তা আপনারা ভাই এই যে কিবোর্ড চাইপে চাইপে যে বন্ধ অবস্থায় চালাচ্ছেন কত বছর যাবত?
হ্যাঁ, এই তে- তে- তেষট্টি বছর ধরে চলতেছে বর্তমানে।
না, তেষট্টি বছর। আপনার বয়স কত তাহলে? তেষট্টি বছর।
আমার বয়স তো আরো কম ভাই, কারণ না তেষট্টি।
ও মানে তাইলে আপনার দাদার আমল থেকে এইভাবে কইরা আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদার দাদা, আব্বার বাপ সবাই কিবোর্ড চাপতো, বুঝছেন?
চাপতে চাপতে দেশ স্বাধীন হয়ে সবাই মারা গেল।
দেশ স্বাধীন হইলো, দেশ স্বাধীন করলো। উনি-
কিন্তু গেমের ওই যে গেমের মুখটা দেখতে পারলো না, যে ডিসপ্লেটা আলো
আমি free fire, free fire game আর এই ফ্রি ফায়ার আর পাবজি কত আঠাশ বছর না,
হয় ওরকম এরকম।
আঠাশ বছর ধরে খেলতেছি, কিন্তু আমার লেভেল এখনো আঠাশ লেভেলও হয়নি, বুঝছেন?
দেশে গেম তো খেলবো
গেম খেলেন, গেম খেলেন ভাই, আমি কিছু করার নাই আমার।
তা আপনার লেভেল বাড়বে কেমনে?
কিন্তু আলো তো
আপনার তো ইসে মানে লাইনই নাই।
আরে লেভেলের দরকার নাই, এইভাবেই লেভেল, এর জন্যই তো আঠাশ বছর চলে, বুঝেন না?
কিন্তু আমাকে চোখের লেভেলটা বাইরে গেছে।
আমাকে চোখের লেভেল বাড়তেছে।
তা আপনার প্লেয়াররা মানে আছে না এখনো টিম, যারা একসাথে টিম বানিয়ে খেলেন, প্লেয়ারকে নাম মনে আছে ভালো ভালো?
হ্যাঁ, আপনি কি ভাবেন ভাই, ওবায়দুল ভাই, মানে ওবায়দুল ভাইরে তো চেনেন, ওবায়দুল কাদের, সে তো আমরা একসাথে এক টিমে বসে খেলতাম, আমাকে শেল্টার দিত শেখ হাসিনা, কি বলবো। তারপরে আমাদের সাথে পলক খেলতো, পলক পলকই তো পলকই তো আমাকে নেট দিত ফ্রি, বুঝছেন? ও আলো সবকিছু ক্লিয়ার করে আমাকে দিত। তারপরে আইন মন্ত্রী আছে না, উনি হচ্ছে আমাকে আইন চালাইতো, আমাকে এই গেমের আইন।
আইন হ্যাঁ, গেম কিরম কি চলবে না
ও কাস্টম খেলতো না একসাথে?
কাস্টম খেলতাম একসাথে, শেখ হাসিনার সাথে আমরা কাস্টম খেলতাম অবশ্য।
কাস্টম খেলতাম, তাও ডেলি রাইতে
খেলতো, ভালো খেলতো নাকি?
ও বাবা, উনি খেলোয়াড় আছে, ভালো খেলোয়াড়, ওনার লেভেল অনেক।
লেভেল মনে হয় অনেক।
কিন্তু সমস্যা কি, ওই সালমান এফ রহমান আছে না, উনি আইছিল, কইলো যে আমার দুইটা পিসি দেবে, কিন্তু সমস্যা
হুম। ও, তা ওই যে ভাই আপনারা যে একসাথে খেলতেন, তা খেলেন কাস্টম তো কি কাস্টম কি চালু করছেন?
সমস্যা কি, ডিবি হারুন মানা করছে যে এখন খেলো না, আমি আসি তারপরে একসাথে খেলবানি।
তো এতক্ষণ ধরে চাপ দিচ্ছি মানে পাঁচ ছয় ঘন্টা।
তারপরে আমরা তো এত বছর যাবত আয়নাঘরে বসে গেম খেলছি জানেন,
হ্যাঁ,
ও,
অন্ধকারের ভিতরে, বুঝেন না, এই জন্য আমাকে এখন অন্ধকারের একটা অভ্যাস হয়ে গেছে। আমরা এতদিন ছিলাম আয়নাঘরে, বুঝছেন?
আয়না ঘরে গেম খেলতাম আর গান করতো, আয়না কাছে আয়না।
হ্যাঁ, না এটা তো ঠিক আছে, আপনার যে তুমি চাঁদের জোছনা নাও আয়না, তুমি হৃদয়ের আয়না, তোমার নাম কি হৃদয়, আমার নাম আয়না, এই জন্য আমরা ছিলাম আয়না ঘরে, ঠিক আছে।
আয়না হৃদয় আয়না ঘরে
তা আমরা এখন স্বাধীন দেশ পেয়ে এখন
এখন আমরা স্বাধীন দেশে খুব খুশি, বুক
ভাই খুব খুশি আছি।
কাস্টমার বেশি খেলা যাচ্ছে।
কাস্টম খেলা যাচ্ছে, আমরা বুক খুলে দুটো কথা বলতে পারি, বন্ধ পিসিতে গেম খেলতে পারি। ও আর ওই কি বলবো ভাই, আর খেলার কথা আর কি বলবো, ও- ওবায়দুল শালারে নিয়ে খেলতাম, ওবায়দুল শালা না সামনে যায় আর মরে, শালা খেলতেই পারে না। পলক একটু খেলে, কিন্তু তারপরও সমস্যা হয়ে গেছে।
ও শ্রোতা খেলতে পারে না, মোটামুটি খেলতে পারে না, না শ্রোতা পারে না।
ও চোদনা চোদনা পারে না, না না, ও মাঝে গেম খেলবো নেটই বন্ধ করে দিচ্ছে। ও বলে কি আমরা তো নেট বন্ধ করি না, নেট বন্ধ হয়ে গেছে,
ও মানে এটা বন্ধ করছিল ওই যে কাস্টমার হাইরে যাবে বিদেশ, সেই কারণে।
কাস্টমার হেরে যায় বিধায় নেটটাই বন্ধ করে দিচ্ছে। না, এইভাবে আসলে আমাদের মানা যায় না।
না,
আমাদের প্রধানমন্ত্রীর সাথে আলাপ করতে হবে যে আমাদের সাথে কাস্টম খেলবে।
হ্যাঁ, কাস্টম খেলতে আর শেখ হাসিনা তো কাস্টম খেলতে গেছে আবার এই যে ইন্ডিয়া, ইন্ডিয়া গেছে কাস্টম খেলতে।
ঠিক আছে, আমি তো ইন্ডিয়া গেছে, হ্যাঁ কাস্টম খেলতে গেছে। এখন সমস্যা কি, এখন আমাকে সালমান সাহেবের কাছে বলতে হবে যে আমাকে টাকা দেন, আমরা কাস্টম খেলবো।
টাকা পেতর যেরকম পাই,
হ্যাঁ, জাকাত ফেতরা মেতরা দেন। আমি তো কালকে এক গাদি কয়েল নিয়ে যাই আজকে বসলাম,
কয়টা পাইছিল না আবার
দুইশো টাকার মতো পাইছি, কিন্তু ওতে কেন না বন্ধ পিছিয়ে আয়না ঘরে গেম খেলতেছি, আমি কি করবো ভাই?
কি করা যায়।
হ্যাঁ।